সাসপেনশনটা এত ভালো সাসপেনশন বাবু ভাই, এ দেখেন এখানে যদি আমি এভাবে দোল ধাক্কা দেই কি সুন্দর দোল খায়, দেখছেন?
জি লিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক হচ্ছে সেরা গাড়ি একটা 2014 মডেলের একটা ইএক্স প্যাকেজের হোন্ডা গ্রেস। হোন্ডা গ্রেসের মধ্যে ইএক্স প্যাকেজটা সবচেয়ে সেরা।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন, এটার ভিতরে আস্ত একজন মানুষ শুয়ে থাকা যাবে, Huge space.
হিউজ স্পেস।
এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনালটা হচ্ছে এটা, এটার উপরে একটা সাপোর্টিং কভার এখানে দেওয়া আছে।
আচ্ছা
সবকিছু অরিজিনাল, একেবারে অরিজিনাল গেট আপ, কালারটা অরিজিনাল জাপানিজ কালার, এখনো পর্যন্ত কালার হয় না এই গাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ grade Honda Grace EX package. এ দেখেন এই ফিটিংসটা কিন্তু সব গ্রেসে নাই, এই নিকেল এটা কিন্তু বিল্ট ইন সেট আপ, এটা আফটার মার্কেটে সেট আপ করা হয় নাই।
আচ্ছা
এই মনোগ্রামটাও এই গোল্ডেন কালারের সব গাড়িতে নাই, এটাও বিল্ট ইন সেট আপ।
জি,
এবং এই গাড়িটার অ্যালয় রিমগুলো বিল্ট ইন সেট আপ, চারটা টায়ার অলমোস্ট নিউ, সব কিছু আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, black to black, dual AC, 8টা airbag sensor, 8 airbag.
একদম black to black, 8 airbag. গাড়ির মডেল কিন্তু বলেন নাই,
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2019 18 সালে।
18 সালে।
জি দেখেন নিকেল হ্যান্ডেল এবং প্রতিটা ডোরে কিন্তু ডাবল করে স্পিকার দেওয়া আছে, মিউজিক সিস্টেম অসাধারণ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে গাড়িটার সাথে, এবং পুশ স্টার্ট, হ্যাঁ টিপটনিক গিয়ার এবং প্যাডেল শিফটার সবই আছে এই গাড়িতে।
ওকে, এবং পুশ স্টার্ট, গিয়ার লিভারটা কিন্তু কিউট,
এবং 8টা এয়ারব্যাগ সেন্সার, সিটগুলো কিন্তু half leather half fabrics, half লেদারটাই হচ্ছে সবচেয়ে আধুনিক সিটটা আর কি, ফুল ফ্রেশ।
সব কিছুই আছে। টায়ারের সাপোর্ট ভালো দিবে,
টায়ারের সাপোর্ট অলমোস্ট নিউ টায়ার, চারটা টায়ারই নতুন টায়ারের সাপোর্ট পাবে।
সামনে গ্লাস,
সামনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন, এই জাপানের স্টিকারও এখনো যায় নাই, যে প্রিমিও, লেটেস্ট প্রিমিওতে যেই ক্যামেরা থাকে এই ক্যামেরা সেন্সার আছে, বিআরটির স্টিকার থেকে শুরু করে সব অরিজিনাল।
জি, এবং ডাবল প্রজেকশন,
ডাবল প্রজেকশনের হেডলাইট, হেডলাইটগুলো কিন্তু আলো এত বেশি অসাধারণ আলো, আপনি একটু দেখেন, দেখেন আলোটা দেখেন, পাওয়ারফুল আলো।
একদম পাওয়ারফুল। আচ্ছা
এটা যখন হাইওয়েতে ড্রাইভ করবে অনেক ভালো সাপোর্ট দেবে এই গাড়িটা, ফুল ফ্রেশ।
জি,
আমরা একটু ইঞ্জিনের ভিউ দেখি, ইঞ্জিন রুমটা দেখে।
সিসি হচ্ছে ভাই 1500,
সিসি অরিজিনাল 1500, এবং এই গাড়ি কিন্তু 1 লিটার তেলে বাবু ভাই মিনিমাম 15 কিলো, 25 কিলো যাবে, 25 কিলো মাইলেজ পাবে, মাইলেজের বস।
25 কিলো মাইলেজের বস,
দেখেন সব কিছু original,
chassis, muscle, engine fresh, গাড়ির সাথে সবকিছু।
সব অরিজিনাল গাড়ির সাথে Japanese sticker.
আর এগুলো সব জাপানি স্টিকার।
Honda Grace
Honda Grace 2014 model,
14 model এবং এটা হচ্ছে পুশ স্টার্ট সহ।
পুশ স্টার্ট সহ, ড্রাইভিং ডোর,
এ হচ্ছে ড্রাইভিং ডোর। প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই,
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাচ্ছেন হুন্ডা গ্রেস।
হ্যাঁ, ইকো মোড আছে, সব আছে। সাসপেনশনটা এত ভালো সাসপেনশন বাবু ভাই, এ দেখেন এখানে যদি আমি এভাবে দোল ধাক্কা দেই কি সুন্দর দোল খায়, দেখছেন?
জি,
ড্যান্সিং দিবে এই গাড়িটা। না, এই যে আমি আপনাদের ধরে একটু চাপ দিয়ে দেখাবো যে স্প্রিংটা কিরকম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
সেক্ষেত্রে অবশ্যই শোরুমে চলে আসতে হবে।
শোরুমে আসবেন, গাড়িটা ফিজিক্যালি দেখবেন। আর আমার গাড়ির ব্যাটারি, মাস্টার সিলিন্ডার সব কিছুর গ্যারান্টি আছে। আপনি যে কোনো অ্যানালাইসিসে ফুললি চেক আপ করাবেন, যদি এক টাকার কাজ থাকে আমরা কার প্যালেস কর্তৃপক্ষ সেই কাজটা করে দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।